জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা শুরু। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে 420 জন পরীক্ষার্থী নিয়ে শুরু হলো ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স 2025। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে রবিবার দুপুর 1টা থেকে শুরু হয় এই পরীক্ষা। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ সেন্টারে পরীক্ষা দিচ্ছে মোট 420 জন পরীক্ষার্থী। এখবর জানিয়েছেন ইঞ্জিনিয়ারিং কলেজের কেয়ারটেকার দিলীপ রায়। আবার এই পরীক্ষা নিয়ে সেন্টার ইনচার্জ আদিত্য কুমার সামন্ত বলেন, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার যেসব নিয়ম রয়েছে সেই সব নিয়ম অনুসরণ করে এই পরীক্ষা নেওয়া হচ্ছে।
যা আছে সব ব্যাগ ফ্যাগ যা আছে সব কিছু দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এত ঢিলে ব্যাগ ট্যাগ যা কিছু আছে সব দিয়ে দে। এত ঢিলামি হলে হবে? পরীক্ষা দিতে আসছিস, ফটো নিয়ে আধার কার্ডে কি অবস্থা করে রাখছিস?
হ্যাঁ।
আজকে West Bengal Joint Entrance Examination Board দ্বারা পরিচালিত Joint Entrance Examination 2025 আমাদের জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে অনুষ্ঠিত হচ্ছে। সকাল 11টায় পরীক্ষা শুরু হবে, ফার্স্ট হাফ শেষ হবে 1টায়, তারপরে আবার সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত ফিজিক্স কেমিস্ট্রির পরীক্ষা হবে। আমাদের 420 জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিতে এসেছে। তো এখনও পর্যন্ত একদম পিসফুললি আমরা চেষ্টা করছি, সবাই সর্বতোভাবে চেষ্টা করছি পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার। সুন্দরভাবে হচ্ছে। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ যেরকম এর আগেও তার মানে এই শান্তিধারা বজায় রেখেছে সকল ক্ষেত্রে, আজকেও তার পুনরাবৃত্তি হবে আশা করি।
পুলিশ প্রশাসন বা সিকিউরিটি, পুলিশ প্রশাসন সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট
পুলিশ প্রশাসন সিকিউরিটি এভরিথিং ওকে, একদম পর্যাপ্ত পরিমাণে আমরা সব দিক দিয়ে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট রেখেছি।
পর্যাপ্ত পরিমাণে করেছে।
নাও নিয়মাবলী একদম ঢোকার সময় আমরা দিয়ে দিয়েছি, এখানে যেখানে যা বোর্ড ডিসপ্লে করার আমরা সেটা করে দিয়েছি।
নিয়মাবলী ঢোকার সময়
প্রতিটা ফ্লোরে আমাদের লোক রাখা আছে,
তারপরে প্রত্যেকটা ফ্লোরগুলো আমরা একদম রুমে রুমে যাওয়ার জন্য হেল্প করার জন্য একদম আমাদের একদম
কোনো গ্যাজেট কোনো গ্যাজেট নিয়ে প্রবেশ করা বা কিছু
চেকিং হচ্ছে ওখানে, দুটো লেভেলে চেকিং হচ্ছে আমাদের।
আমরা এখানে যা এক্সামিনেশান বোর্ডের যা সিস্টেম, এখানে কোনো রকম করে শুধু অ্যাডমিট কার্ড আর একটা আইডি প্রুফ এবং একটা ছবি, এই ছাড়া আমরা অন্য কোনো কিছু নিয়ে ঢুকতে দিচ্ছি না।
আইডি কার্ড আর ছবি।
কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ঢুকতে পারবে না। যা তাদের guideline, we are following accordingly. Okay.
If you don't mind your name and designation please.
আমার নাম হচ্ছে আদিত্য কুমার সামন্ত, আমি centre in charge, West Bengal Joint Entrance Examination 2025-এ। এছাড়াও head of the department information technology, Jalpaiguri government engineering college.
Engineering. Thank you. বিষয়
West Bengal Joint Entrance Examination Board 2025।
হ্যাঁ হ্যাঁ
জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে 420 জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসছে।
পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে পুলিশ
সমস্ত কড়া নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ আমার অ্যাভেলেবেল আছে, যা যা আমরা রিকোয়ারমেন্ট ছিল সব ঠিক আছে, কোনো সমস্যা নাই।
এটা কি পরীক্ষা বললেন?
West Bengal Joint Entrance Examination engineering and medical.
Engineering R
Engineering আর না, মেডিকেল টাইপ নেই, শুধু ইঞ্জিনিয়ারিং।
আর ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা চলছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং।
তো কত বললেন?
420 জন স্টুডেন্ট আছে।
কেমন অভিভাবকদের সমস্ত সব পিসফুল?
এমনি সব আমাদের ওয়েল পিসফুল আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি দিলীপ রায়, Caretaker,
আপনার নাম আর পরিচয়? পরিচয়টা? Engineering college.